মঙ্গলবার ছিল এসআইআর এর হিয়ারিং। চুঁচুড়া মাগরা ব্লক ও পান্ডুয়া ব্লক অফিসে হিয়ারিং এর কাজ দেখতে এলেন প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূলের এসসি এসটি সেলের সহসভাপতি মানস মজুমদার। চুঁচুড়া মাগরা ব্লকে দলের হয়ে হিয়ারিং এ উপস্থিত ছিলেন বিআরএস রঘুনাথ ভৌমিক, ব্লক সভাপতি তাপস চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সুব্রত চ্যাটার্জি, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রশান্ত দাস, অরুণ দত্ত, পঞ্চায়েত সমিতির সভাপতি শুক্লা চ্যাটার্জি সহ অন্যান্যরা। পান্ডুয়া ব্লকের হিয়ারিং এ এসেছিলেন পান্ডুয়া বিধানসভার বিধায়ক ডাক্তার রত্না দে নাগ, পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, কর্মাধ্যক্ষ বিরাজ চৌধুরী, শেখ নুরুসুভা, নিমাই ক্ষেত্রপাল, পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মইদুল ইসলাম, পান্ডুয়া ব্লক আইএনটিটিইউসি সভাপতি দীপায়ন চক্রবর্তী, মহিলা সভানেত্রী বেবি বাউল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। হিয়ারিং এ উপস্থিত হয়ে বিধায়ক রত্না দে নাগ 2002 সালে যাদের লিঙ্ক আছে এবং যারা বয়স্ক ভোটার তাদের হিয়ারিং এ ডাকার বিরোধিতা করেন। মগরা এবং পান্ডুয়ায় হিয়ারিং আসা বয়স্ক মানুষ থেকে শুরু করে বৈধ ভোটার সকলের সাথে কথা বলেন এবং তাদের হিয়ারিং এ ডাকার কারণ জানতে চান এবং কারো ডকুমেন্টস সমস্যা থাকলে কি করে সমাধান হবে সেটা আধিকারিকদের সাথে কথা বলে দেখিয়ে দেন। হিয়ারিং এর বি সাহেব ও ম্যাডামের সাথে কথা বলে হিয়ারিং সরলীকরণের কথা বলেন মানস মজুমদার।
দেখুন, শুধু বয়স্ক ভোটারদের ডাকছে নয়, এমন এমন ভোটারদের ডাকছে যাদের লিঙ্ক রয়েছে তাদেরকেও এখানে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যাদের কাছে আজ থেকে 40 বছর আগে স্কুল সার্টিফিকেট রয়েছে, সরকারি চাকরিজীবী, তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হয়েছে, যাদেরকে হিয়ারিংয়ে ডাকার কথা নয়। এক প্রকার নির্বাচন কমিশন বিজেপির যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যকর করার চেষ্টা করছে। বিজেপি প্রথমে বলেছিল যে 1 থেকে 1.5 কোটি রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দিয়ে ভোটার লিস্ট ফাঁকা করবে, ফ্রেশ করবে। কিন্তু যত দিন এগিয়েছে রোহিঙ্গাও পায়নি, বাংলাদেশি মুসলমানও পায়নি, কিন্তু পেয়েছে যাদের এদেশের বংশ পরম্পরায় বসবাসরত প্রকৃত যারা ভোটার বা দেশভাগের বলি হওয়া হিন্দু, তাদেরকে পেয়েছে। বিজেপির কথায় দেশভাগের বলি হওয়া হিন্দু বা এদেশের প্রকৃত যারা ভোটার তারা হলো রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান। এবার প্যাচে পড়ে গিয়ে হিসেবটা মেলাতে হবে 1 থেকে 1.5 কোটি, সেই জায়গায় এই মানুষগুলোকে শিখণ্ডী করার চেষ্টা করছে। কোনোভাবে যদি এই মানুষগুলোর যে কোনো অজুহাতে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যায়, সেই চেষ্টা করছে নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি। কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে সিদ্ধান্তে অনড়, কোনো বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেবে না। যাদের 2025 সালে নাম আছে বা 24 সালে যারা লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছে, কাউকে বাদ দিতে দেবে না। শেষ পর্যন্ত আমরা দেখছি নির্বাচন কমিশন কি করে। কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে পরে তৃণমূল কংগ্রেস মুখ্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন, বাদ গেলেই আন্দোলন হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, বাদ গেলেই আন্দোলন হবে। আমরা এখানে উপস্থিত থেকে দেখছি কোনো বৈধ ভোটারের নাম নির্বাচন কমিশন বাদ দেওয়ার চেষ্টা করছে কিনা।
দেখা গেল ভোট এলে নির্বাচন কমিশন বয়স্ক যাদের 60 ঊর্ধ্বতে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়ে আসে, সেখানে শুনানি হিয়ারিংয়ে এখানে ডাকছে বিডিও অফিস, কি বলবেন স্যার?
দেখুন, প্রথমেই বলছি যে নির্বাচন কমিশন যেটা করছে এক প্রকার সেই পৈতৃক জমিদারির মতো, আমার বাবার জমিদারি আমি যা খুশি তাই করবো, এবং করাচ্ছে এটা বিজেপি। নির্বাচন কমিশন ইচ্ছে করে করছে না, এমন এমন কিছু শর্ত জুড়ে দিচ্ছে, নিচে যারা জড়িয়ে আছে কমিশনের লোক তারা সেটা করতে বাধ্য হচ্ছে। এবং এই বয়স্ক ভোটারদেরও যেমন ডাকা উচিত নয়, ভোটের সময় তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হয়, আবার এই যাদের লিঙ্ক আছে তাদেরকেও ডাকা উচিত নয়। আবার সরকারি চাকরিজীবী 30-40 বছরের চাকরি করছে, 40 বছরের আগে স্কুল সার্টিফিকেট আছে, তাদেরকেও এখানে ডাকা উচিত নয়। কিন্তু সবটাই এক প্রকার গাজোয়ারি করে করছে। বাংলার মানুষ 26শে বিধানসভা নির্বাচন এর কড়া জবাব দেবে।